শ্যামনগর ছিল ছায়ায় ঢাকা একটি গ্রাম। প্রাচীন কূপকে ঘিরে সেখানে রয়েছে এক প্রাচীন ইতিহাস। কেউ সাহস করে সূর্যাস্তের পরে সেখানে যায় না, কারণ হঠাৎ হঠাৎ শোনা যায় অশান্ত আত্মার আর্তনাদ। এই কূপে কে যেন আত্মহত্যা করেছিল। পূর্ণিমার রাতে গ্রামে আত্মা ঘুরে বেড়ায়। গ্রামের একটি ছেলে নোবেল সত্য জানার জন্য কূপের দিকে এগিয়ে যায়। নোবেল বলল, কে তুমি? আত্মা বলল, কেন তুমি আমাকে বিরক্ত করছ? আমি নীলা। নোবেল বলল, কেন তুমি গ্রামবাসীকে ভয় দেখাচ্ছ? নীলা বলল, আমাকে অন্যায়ভাবে মারা হয়েছে। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমি শান্ত হব না। নোবেল গ্রামবাসীদের নীলার কাহিনী বলতে একত্রিত করে। সবাই মিলে তার স্মৃতি সম্মানে একটি অনুষ্ঠান আয়োজন করে। সত্য প্রকাশিত হওয়ার সাথে সাথে গ্রামবাসীরা নীলার আত্মাকে শান্তি দেওয়ার জন্য এগিয়ে এল। অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে নীলার আত্মা আলোতে মিলিয়ে যেতে শুরু করে। সকালের আলো ফুটতেই নীলার অভিশাপ থেকে মুক্তি পেল, তার আত্মাও অবশেষে শান্তি পেল। শ্যামনগর গ্রাম মুক্তি পেল তার ভয়ানক ছায়া থেকে। এভাবেই শ্যামনগর অভিশাপের কাহিনীর অবসান ঘটল। সবাই শান্তিতে বসবাস করা শুরু করল।